কি হয়েছে? বদ্দি আসছে না এখনো? দিদু বাড়ি গেছে? ও আবার জিজ্ঞাসা করতে গেছে দিদু বাড়ি কি করতে গেছে। হ্যাঁ, সব সময় দিদু বাড়ি যায়। ওই তো চলে এসছে। ওলে বাবালে, ওলে বাবা, কি এনেছিস দিদি? হ্যাঁ, এত খাবার এনেছিস তুই?
এত খাবার এনেছি যে ব্যাগ তুলে নিয়ে ঢুকতে পারছি না।
এই যে বদ্দি দিদুবাড়ির দোকানের খাবার নিয়ে এসছে, এগুলো 5 টাকা বিক্রির প্যাকেট হয়, সেগুলো এখন ঘরে বসে বানাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এখন বাড়িতে বানাবো।
হ্যাঁ হ্যাঁ, তাই তুই দিদুবাড়িতে বানাবি না? হ্যাঁ, বাড়িতে বানাবে দিদি। এই যে সব খাবার আমাদের। হ্যাঁ, দিদুবাড়িতে দেবো না দোকানে, বুঝেছো? হ্যাঁ, সব আমলা লেখে দেবো।
সব আমাদের,
হ্যাঁ, সব আমাদের। এ ভুতুল কত আনন্দ হয়েছে। ওরে প্যাকেট তুলবি?
সব এখন বলছে বলছে প্যাকেট করবো। হ্যাঁ হয়েছে, মুন্ডু সরাও তারপরে এখনই।
হ্যাঁ, হয়েছে হয়েছে।
এই
দিদি খাবারটা প্যাকেট করলুক, আমি ততক্ষণে পুজো দিই, ঠিক আছে? কে দেবে পুজো? কে দেবে?
আর কেউ দেবে না, চিন্তা নেই। কেউ পুজো দেবে না, চিন্তা নেই।
কেন
এই যে কে খাবে?
কেউ পুজো দেবে না বলছে।
আচ্ছা আচ্ছা, কোনটা খাওয়া হবে প্রথমে? ঝিনুক পাপড় খাবি না তুই?
কই ভুতু কই?
ওইখান দিয়ে দেখে।
ওলে বাবালে, ভুতু আসবে না, ভুতু খাবে না আবার, লজ্জাবতী।
আয় আয় আয়। এই
দিদি এখন প্যাকেট বানাবে, আমরা এখন প্যাকেটের প্যাকেট করা দেখবো। আমরা খাই নাকি?
না দেবও না, না না।
আমরা এসব কিচ্ছু খাই না, আমরা খাই না, আমরা শুধু দেখি।
আচ্ছা শুধু দেখবা।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে দিদি সব গুছিয়ে নিক, তারপরে আবার প্যাকেট করবে যখন তখন দেখবো। না বলে এখনই দেখা, ওদের সামনে খোলা যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, করবো পরে।
দিদি সব দিদু বাড়ির পাল্লায় বসে করতে অসুবিধা হয়, তাই আর কি নিজে বাড়িতে বসে প্যাকেট করার সমস্ত কিছু কিনে নিয়েছে। এবার তোমরা দেখতে পাবে বদ্দির চ্যানেলেই যে ও কি দিয়ে প্যাকেট করবে, এই করবে, সব তোমাদের ভিডিও করে দেখাবে। তা আপাতত ও প্যাকেটগুলো নিয়ে এসছে। এখন খাবারের প্যাকেটগুলো ওই দোকানে বিক্রি হয়, 5 টাকা বিক্রি, সেইগুলো ও বানায়। তা এখন বাড়িতে বসেই বানাবে। চলো দিদি সব গুছিয়ে নিক, কারণ ওগুলো দোকানের খাবার, দূরে বসে থাকতে হবে, বুঝেছো? কাছে গেলে হবে না।
হুম,
এদের জন্য আর কি বাড়িতে করি না, কিন্তু এখন প্রচুর গরম, ওর দিদু বাড়িতে করতে অসুবিধা হচ্ছে। হ্যাঁ, তোমাদের অল্প অল্প করে দেওয়া হবে, পটল তো খাবে না, কিন্তু দিদির কাছে যাবে না।
না না, কাউকে দেবো না।
তুমি খাবে? ও তোমার ভাগেরটাও ভুতুকে দেবো, তাই তুমি ভাগ নিয়ে ভুতুকে দেবে?
না না,
আলে বাবালে, আচ্ছা ঠিক আছে, চলো আমরা এখানে আছি। ভূত পম খায় না কিছু, এই সমস্ত কিছু। চলো আমরা রান্নাঘরে যাই, চলো। হ্যাঁ চলো। ও যাবে না, যাবেও না, অথচ কিচ্ছু দিলে খাবেও না ও।
এখন করবো, একটু হাওয়া খেয়ে নিচ্ছি, একটা টেনে আনলাম কতটা।
হ্যাঁ এখন বলছে তাড়াতাড়ি কর। হ্যাঁ আসো আমরা রান্না করি। হ্যাঁ এখানে বসি, এখানে বসি, আমরা রান্না করি। হ্যাঁ এখানে বসো, চুপ করে বসো, ভাত হয়ে গেছে। আজকে শনিবার, নিরামিষ রান্না বান্না হবে, বসে পড়ো।
এই যে দিদু বাড়ির গাছ থেকে আম নিয়ে এসছি, এবার দেখো পটলা পুটলিকে দেখো। এই তোরা খাবার করছিলিস না? হ্যাঁ, খাবারের প্যাকেট করছিলিস না? তোরা কি প্যাকেটের গন্ধ পেয়ে গেছিস বাইরে দিয়েই? দেখো ভূতু গন্ধ শুকছে, দেখো ভূতু গন্ধ শুকে নিল। এই যে, এই যে, কই কই, এই যে গন্ধ শুকছে দেখো। এই পটল চেঁচামেচি করবে। কি হয়েছে? আম খাবি? ওই যে দিদি প্যাকেট বানাচ্ছে। হ্যাঁ, প্যাকেট করা দেখবি না? ও আর প্যাকেট করা দেখবে না কেন? হ্যাঁ, আম খেতে হবে। আম, এই যে আম, দিদু বাড়ির গাছের পাকা আম, দুজনে দেখছে দেখো। কি এখন কাটতে হবে? দেখো সবাইকে তাড়াচ্ছে, গ্রিলের শব্দ পেয়েছে। কারেন্ট চলে গেছে, চুপ কর চুপ কর, কারেন্ট নেই। আর দিদির ওই পাল্লা বাটকারা হচ্ছে গিয়ে ব্যাটারির, যেই কারণে হচ্ছে। কিন্তু এই যে মুখগুলো বন্ধ করার জন্য কারেন্টের দরকার, তাই সাইডে রেখে আবার ওজন করছে, তাই তো? আর গরমে বদ্দির মুখটা দেখা, এদিকে আমাকে পেছনে ভুতু ঠেলছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কই মুখটা একটু দেখাও। ওলে বাবালে, বদ্দিল কত কত গরমে। ভুতু ভুতু এদিকে আমাকে ঠেলেই যাচ্ছে, চলো আম কাটবে চলো। কারেন্ট চলে গেছে, এ গরমকাল এসছে আর এখন শুধু কারেন্ট যাবে। ওই দেখো ওইখানে একটা আম দেখেছে। কে খাবে আম? ভুতু খাবে? ও পম খাবে। পম আবার বলছে ওইটা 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 খাবো, ওইটা। দাঁড়াও, এখন আমাদের গাছের আম পারবো। গাছের আম, আমাদের গাছের আম সহজে পাকে না। ওইটা পেরে আজকে টক রান্না হবে, আমের টক। দিদুবাড়ির আম গাছের আম সব পেকে গেছে, ও দিয়ে আর টক করা যায় না। তা আমাদের গাছের এই যে নিচের দিকে কটা আম আছে, ওই আম এখন পারবো, পেরে আমি এখন টক রান্না করব। কি রোদ উঠেছে দেখো, একদম গরম বেড়ে যাচ্ছে, গাছে কত ফুল ফুটেছে। চলো আম পাড়ি গিয়ে, চলো আম পেড়ে নিয়ে আসি আমাদের গাছের। কে যাবে আম পাড়তে? হ্যাঁ, আমরা বাইরে গিয়ে আম পেড়ে আনি, চলো চলো। এই আমটা থাক, আগে আমরা গাছের আম পেড়ে নিই, গাছ থেকে আম পেড়ে নিই। আসো। কে পারবে? ভুতু কোথায় হয়েছে আম? সর সর, এদিকে সর, সরে যা সরে যা ভুতু। কোথায় বলেছে? একটা বলেছে। ওলে বাবা রে, ওলে বাবা রে, এইটা পারবো। কই গেল ভুতু? কই? ওদিকে পড়েছে? কোথায় পড়লো? এদিকে এদিকে চলো ওদিকে চলো, ঘরে যাও, আমি আম খুঁজে নিই। এই যে, এই যে, এই যে। হ্যাঁ, চলো ঘরে চলো। এই, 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 কুয়াশা আছে। হ্যাঁ, বসো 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 বসো, আগে জল খেয়ে নি। হ্যাঁ হ্যাঁ, না আগে জল খেয়ে নাও, নাহলে আম দেখলে আর জল খাবে না। চলো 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 চলো, জল খেয়ে নি, জল খেয়ে নি। হ্যাঁ, দিদির সঙ্গে প্যাকেট করেছি খাবারের, এখন আমাদের খিদে পেয়ে গেছে। তাড়াতাড়ি মা এখন খেতে দেবে। আম খাবো আমরা এখন, পাকা আম। জল খেয়ে নি। হয়েছে? পটলো বসো, ওখানে বসো। হ্যাঁ বসে পড়ো, কারেন্ট নেই। বাবা গরম লেগে যাচ্ছে। বাবা বতু কত জল খাচ্ছে। হ্যাঁ বসো, আম কাটবো এখন। হ্যাঁ চুপ করে বসো, আম কাটবো, পাকা আম।